প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবার আরেকটি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনারা চলে আসলাম। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর চাকরির নিত্য নতুন খবর পেতে অবশ্যই বেল বাটন অন করে দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা এখানে সবাই দেখতে পাচ্ছি বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ 104তম ব্যাচে সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। তো চলুন আমরা পদের সকল বিস্তারিত দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হবে। মহিলা এবং পুরুষ প্রার্থী উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 টাকা থেকে 21,800 টাকা। তারপর হচ্ছে বাড়ি ভাড়া, বাসস্থান সকল কিছু সুবিধা পেয়ে থাকবেন। বয়স হচ্ছে 3/8/2025 তারিখ, বয়স হতে 18 থেকে 23 বছর হতে হবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি এবং হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন হচ্ছে 49 কেজি প্লাস। তারপরে হচ্ছে আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে হচ্ছে 47 কেজি প্লাস। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র সম্প্রদায়ের হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে 5 ফুট এবং হচ্ছে বুকের মাপ হচ্ছে 86.34 সেন্টিমিটার অথবা 34 সেন্টিমিটার এবং স্বাভাবিক হচ্ছে 28 ইঞ্চি এবং বুকের মাপের স্বাভাবিক হচ্ছে 28 এবং হচ্ছে 30 ইঞ্চি এবং দৃষ্টিশক্তি হবে 6/6 এবং বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত। তারপর হচ্ছে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন পদ্ধতি হচ্ছে join border guard govt bgb.gov.bd ওয়েবসাইটে গিয়ে এখানে অবশ্যই 13 তারিখ মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আবেদন পদ্ধতি হচ্ছে join border guard.bgb.gov.bd চলমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে নিম্নলিখিত 6টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। 6টি ধাপের ভিতরে প্রথম ধাপটি হচ্ছে যোগ্যতা পরীক্ষা অবশ্যই করতে হবে এবং দ্বিতীয় ধাপটি হচ্ছে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তৃতীয় ধাপটি হচ্ছে আবেদন ফি জমা দিতে হবে। চতুর্থ ধাপটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাই করতে হবে, পরীক্ষার বোর্ড, পরীক্ষার বছর, রুল, রেজিস্ট্রেশন এ সকল তথ্য দিয়ে। পঞ্চমটি হচ্ছে ব্যক্তিগত তথ্য প্রদান এবং ছবি আপলোড করতে হবে। এখানে আপনারা সব বিস্তারিত দেখতে পাচ্ছেন। ষষ্ঠ ধাপ হচ্ছে অ্যাডমিট কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড করতে হবে পরীক্ষার পূর্বে।
মেডিকেল ও অন্যান্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে সকল আবশ্যিক জিনিসপত্র আনতে হবে, এখানে সবগুলো দেওয়া আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো অবশ্যই যদি এ সকল তথ্যের উপর ভিত্তি করে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টস করে উত্তর করে জানিয়ে থাকবেন, জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন তো, আসসালামু আলাইকুম।